এই লেকচারে আমরা দেখব সংখ্যা এবং অনুপাতগুলোর সরলীকরণ। অনু অনুপাতগুলোর সরলীকরণ। সরলীকরণ মানে কি? একটা অনুপাতকে কাটাকাটি করার পর অবশিষ্ট যে মান থাকে সেটাই হচ্ছে কি সরলীকরণ। সরলীকরণ সরলীকরণ তাহলে এখানে আমাদের দেওয়া আছে প্রদত্ত অনুপাত দেওয়া আছে কি নাইন is to বারো। তাহলে কত দ্বারা কাটাকাটি করা? তিন দ্বারা। তিন তিরিখা নয়, তিন চার বারো। তাহলে উভয় রাশিকে তিন দ্বারা ভাগ করি, তাহলে আমাদের তাহলে আমাদের সরলীকৃত অনুপাত আমরা পেয়ে গেলাম। নির্ণয় সরলীকৃত অনুপাত চার is to তিন is to চার উত্তর। তাহলে আমাদের দেখব পরবর্তী অঙ্ক। প্রদত্ত রাশি দেওয়া আছে কত? পনেরো is to একুশ। তাহলে পনেরো আর একুশে কত দ্বারা কাটা যায়? তিন পাঁচে পনেরো, তিন সাত একুশ, তিন দ্বারা উভয় রাশিকে ভাগ করে। তাহলে নির্ণয় সরলীকৃত অনুপাত কত পেলাম? পাঁচ is to দশ, পাঁচ is to সাত। অনুরূপভাবে আমরা ঘ নাম্বার করব। ঘ নম্বরে দেওয়া আছে প্রদত্ত রাশি পঁয়তাল্লিশ is to ছত্রিশ। তাহলে পঁয়তাল্লিশকে কত দ্বারা কাটা যায়? নয় দ্বারা। নয় দ্বারা ছোট সংখ্যা দ্বারাও কাটা যায়, কিন্তু যেটা সবচেয়ে বড় সংখ্যা সেই সংখ্যা দ্বারা কাটতে হবে। পাঁচ দ্বারাও কাটা যায়, কিন্তু যেটা নয় দ্বারাও কাটা যায়। দুইটা সংখ্যাকে এমন একটা সংখ্যা নিতে হবে, দুইটা সংখ্যাকে জানি এক সংখ্যা দ্বারা কাটা যায়। তাহলে কত দ্বারা কাটা যায়? নয় দ্বারা। পাঁচ নং পঁয়তাল্লিশ এবং চার নং ছত্রিশ। তাহলে উভয় নয় দ্বারা উভয় রাশিকে ভাগ করে, তাহলে নির্ণয় সরলীকৃত অনুপাত পেলাম কত? পাঁচ is to চার। তাহলে আমাদের লাস্ট অঙ্ক প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কত? পঁয়ষট্টি is to ছাব্বিশ। তাহলে একে কত দ্বারা কাটা যায়? তাহলে উভয় রাশিকে সর্বোচ্চ তেরো দ্বারা কাটা যায়। পাঁচ তেরো পঁয়ষট্টি এবং তেরো তেরো ছাব্বিশ। তেরো দ্বারা উভয় রাশিকে ভাগ করে তাহলে নির্ণয় সরলীকৃত অনুপাত পাঁচ is to ছয়, পাঁচ is to দুই। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। আবার আমরা তৃতীয় পর্বে দেখব তিন নাম্বার অঙ্ক। আজকের পর্যন্ত এ পর্যন্তই শেষ। খোদা হাফেজ।